ভারতের সঙ্গে বন্ধুত্বের সম্পর্কের জন্য হাত বাড়িয়ে দিল জামাতের আমির। বাংলাদেশ জামাতের আমির শফিকুর রহমান ভারতের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক চান বলে ঘোষণা দিয়েছেন, তা দিল্লির নজরে এসেছে। ভবিষ্যতে এ নিয়ে আরও আলাপ আলোচনা হতে পারে বলে আশা প্রকাশ করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল শুক্রবার দিল্লিতে মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন। এদিনের ব্রিফিংয়ে নানাভাবেই বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন। এগুলোর মধ্যে যেমন ছিল বাংলাদেশে জামাতে ইসলামের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার, তেমনি ছিল সাম্প্রতিক বন্যার দায় কার, এ নিয়ে বাংলাদেশের একাংশ থেকে ভারতের দিকে অভিযোগের আঙ্গুল তোলা এবং বাংলাদেশের ভারতীয় প্রকল্পগুলোর ভবিষ্যৎ ও নানা বিষয়। আবারও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে ফোনালাপের পর দুদেশ পৃথকভাবে যে বিবৃতি দিয়েছে, সেই বিবৃতিতে বাংলাদেশকে নিয়ে দুধরনের বক্তব্য আসার প্রসঙ্গও উঠে আসে এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে। বাংলাদেশ জামায়াতে ইসলামীকে নিষিদ্ধ করার পর শেখ হাসিনার সরকার পহেলা আগস্ট যে প্রজ্ঞাপন জারি করেছিল তা আঠাশ আগস্ট প্রত্যাহার করেছে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার। এরপর দেশের সংবাদ মাধ্যমগুলোর মধ্যে মতবিনিময় করতে গিয়ে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, ভারতের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে তার দল আগ্রহী। জামাত আমিরের এই মন্তব্যকে নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে এক সাংবাদিক প্রশ্ন করেন, জামাতে আমিরের দিকে অভিযোগ ওঠে যে সেখানে তারা ভারত বিরোধী মনোভাবকে প্রচারণা দেয়, কিন্তু এখন যখন তারা ভারতের সঙ্গে সম্পর্কের উন্নতি চায়, এ নিয়ে ভারত সরকারের অবস্থান কি? এই প্রশ্নের উত্তর সরাসরি না দিয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টার সঙ্গে ভারতীয় রাষ্ট্রদূতের সাক্ষাতের ব্যাপারে বিস্তারিত বলেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। প্রধান উপদেষ্টা ও ভারতীয় রাষ্ট্রদূতের মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়ে আলোচনা, বাংলাদেশের হিন্দু ও সংখ্যালঘুদের সুরক্ষা দেয়া, সাম্প্রতিক বন্যা ইত্যাদি বিষয়ে উল্লেখ করে জয়সওয়ালের মূল প্রশ্নের জবাব দেন মাত্র এক লাইনেই। প্রশ্ন করা সাংবাদিককে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনি অন্য কোনো বিষয়টি প্রসঙ্গ উপস্থাপন করলেন, জামাতে ইসলামের বন্ধুত্বের সম্পর্ক প্রসঙ্গ, সেটা আমাদের নজরে এসেছে। আমরা আশাবাদী যে বিষয়টি নিয়ে পরে আমরা আলাপ আলোচনা করব। সাংবাদিক জামাতে ইসলামের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের ব্যাপারে মুখপাত্রের কাছে জানতে চাইলে রণধীর জয়সওয়াল বলেন, আমরা বিষয়টিকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় হিসেবেই দেখছি।